আর আত্মীয় স্বজনের কথা বলবো, ঠিক আছে? আপনি আত্মীয় স্বজন আপনাকে কখনো পাত্তা দিবে না ভাই, ঠিক আছে? আপনার যতক্ষণ পর্যন্ত টাকা আছে আত্মীয় স্বজন ততক্ষণ পর্যন্ত আপনাকে পাত্তা দিবে। আপনি একবার বিপদে পড়ে দেখেন, হাজার টাকা খুঁজেন, হাজার প্রশ্ন পাবেন, হাজার টাকা পাবেন না ভাই, ঠিক আছে? হাজার প্রশ্ন পাবেন, হাজার টাকা পাবেন না। আমি চেষ্টা করছি মনে করেন যে এই দুবাই শহরে আসার জন্য প্রায় দুই হাজার দশে চেষ্টা করছি, এখন আসছি চব্বিশে। তাহলে আপনি বুঝতে হবে আমার আত্মীয় স্বজন ভালো পোস্টে আছে, লন্ডনে থাকে, ঠিক আছে, ঢাকা শহরে বিশতলা ফ্ল্যাট, বুঝছেন? কিন্তু ও ভাই আপনাকে চিনে না। অ্যাভেলেবেল আছে ভাই আমার আত্মীয় স্বজন, বিশ্বাস করবেন আমার সাতটা ফুবি আছে সাত রাষ্ট্রে ভাই, কী হইব, আপনার উপকার আসবে না, ঠিক আছে? ওরা টাকার উপরে ঘুমায়, ঠিক আছে, কিন্তু আপনাকে পাত্তা দিবে না। এই কারণে বলতেছি আপনি নিজের চেষ্টায় নিজের পরিশ্রমে মানুষ হন, তাদেরকে দেখাই ছাড়েন ইনশাল্লাহ। আর আপনারা যদি আমাকে সাপোর্ট দেন তাহলে আমি এই দুবাই শহরের রাজত্ব করব, রাজ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।